পৌরনীতি ও সুশাসন অধ্যায় 6, রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসন। এই অধ্যায় থেকে বিগত সালের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। ১ নং প্রশ্নে বলা হলো, লিড শব্দের অর্থ কী? উত্তর, নির্দেশ করা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অপর নাম কি? স্বার্থগোষ্ঠী। নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে কোন সংগঠন? উত্তরটি হবে রাজনৈতিক দল। ভোটারদের স্বার্থ সংরক্ষণ করে কে? রাজনৈতিক দল। অ্যারিস্টটলের মতে বিকৃত সরকার কোনটি? গণতন্ত্র। বাংলাদেশের সরকার ব্যবস্থা কীরকম? সংসদীয় পদ্ধতির। আমলারা কোন ধরনের নেতৃত্বের অধিকারী? সঠিক উত্তরটি হবে সর্বাত্মকবাদী। ৮ নং প্রশ্ন, স্বার্থ একত্রীকরণ গোষ্ঠী বলা হয় কাদেরকে? উত্তর, চাপ সৃষ্টিকারী। রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কোনটি? সরকার গঠন। সংখ্যার ভিত্তিতে রাজনৈতিক দলকে কত ভাগে ভাগ করা যায়? ৩ ভাগে। লিডারশিপ শব্দটি কোন ভাষার? ইংরেজি ভাষার। গণতন্ত্রের প্রাণ বলা হয় নিচের কোনটিকে? রাজনৈতিক দলকে। রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কোনটি? উত্তরটি হবে সংগঠন, কর্মসূচি ও নেতৃত্ব। ১৪ নং প্রশ্ন, দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা বিদ্যমান কোন দেশে? যুক্তরাজ্য। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কাজ কোনটি? উত্তর, গোষ্ঠীর স্বার্থ রক্ষা করা। ঐক্যমতে পৌঁছানোর ক্ষেত্রে সহযোগিতা বলতে মূলত কোন ধরনের স্বার্থের ঐক্যমত্য হয়ে থাকে? উত্তরটি হবে গোষ্ঠী স্বার্থ। ১৭ নং প্রশ্ন, নেতৃত্বের ইংরেজি প্রতিশব্দ কোনটি? উত্তর, লিডারশিপ। কর্মীরা নেতার তীব্র আকর্ষণ বোধ এবং নেতার যে কোনো নির্দেশনায় অন্ধ আনুগত্য প্রদর্শন করে, এটা কোন ধরনের নেতৃত্ব? এটা সম্মোহনী নেতৃত্ব। নিচের কোন দেশের রাজনৈতিক ব্যবস্থায় দ্বিদলীয় ব্যবস্থা কার্যকর রয়েছে? যুক্তরাজ্য। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি কী? উত্তর, রাজনৈতিক দল। নেতৃত্ব কী ধরনের গুণ? সামাজিক গুণ। সম্মোহনী নেতৃত্বের উদাহরণ কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য কোনটি? ক্ষমতায় আরোহণ করা। নেতার কোন গুণকে নেতৃত্ব বলা হয়? সামাজিক। নির্বাচনের আগে কোনটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ কাজ? প্রার্থী মনোনয়ন দেওয়া। নেতৃত্ব কোন ধরনের গুণ? সামাজিক গুণ। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর লক্ষ্য কোনটি? গোষ্ঠী স্বার্থ রক্ষা করা। সরকারি নীতি প্রণয়নে বিস্তারকারী গোষ্ঠীর অপর নাম কি? সঠিক উত্তরটি হবে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। রাজনৈতিক দলের কাজ হল জনমত গঠন। রাজনৈতিক দলের কাজ হলো কি? জনমত গঠন। ইংরেজি লিড শব্দের অর্থ কী? উত্তর, পথ দেখানো। দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা বিদ্যমান কোন দেশে? উত্তরটি হবে যুক্তরাজ্যে। কোন শাসন ব্যবস্থায় রাজনৈতিক দল সরকারের গঠনমূলক সমালোচনা করতে পারে? উত্তর, গণতন্ত্র। রাজনৈতিক দল কিসের ভিত্তিতে কর্মসূচি প্রণয়ন করে? দলীয় মতাদর্শ। নেতার সিদ্ধান্তের বিপরীতে আলোচনা করা যায় যে ধরনের নেতৃত্বে? উত্তরটি হবে গণতান্ত্রিক। বঙ্গবন্ধু শেখ মুজিব ঐতিহাসিক 7 মার্চের ভাষণ, স্বাধীনতার ঘোষণা এবং অসাধারণ নেতৃত্ব বাংলাদেশ স্বাধীন হয়। বঙ্গবন্ধুর নেতৃত্বের গুণকে কি বলা যাবে? উত্তর, সম্মোহনী নেতৃত্ব বলা যাবে। 36 নং প্রশ্নে বলা হলো, স্বার্থ একত্রীকরণ গোষ্ঠী বলা হয় কাদেরকে? উত্তর, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে। বাংলাদেশে দল ব্যবস্থা কীরকম? বহুদলীয়। কে সম্মোহনী নেতৃত্বের উজ্জ্বল দৃষ্টান্ত? উত্তরটি হবে শেখ মুজিব। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি কোনটি? উত্তর, রাজনৈতিক দল। নিয়মতান্ত্রিক উপায়ে রাষ্ট্রীয় ক্ষমতা দখলের চেষ্টা করে কোনটি? রাজনৈতিক দল। রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কী? উত্তর, নিয়মতান্ত্রিক উপায়ে সরকার গঠন।
42 নং প্রশ্ন, আধুনিক গণতান্ত্রিক শাসন কার্যত রাজনৈতিক দলের শাসন, উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন ফাইনার। রাজনৈতিক দলের আদর্শিক বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তরটি হবে ক নাম্বার, অর্থাৎ একটি আদর্শে বিশ্বাস ও শ্রদ্ধা, একই আদর্শে বিশ্বাস ও শ্রদ্ধা। 44 নং প্রশ্ন, আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলতে কার শাসনকে বোঝায়? রাজনৈতিক দলের। হুইগ ও টরি দলের সাথে সম্পৃক্ত কোন দেশ? ইংল্যান্ড। ব্রিটেন 1834 সালে কোন রাজনৈতিক দল গঠন করে? বা ব্রিটেন 1834 সালে কোন রাজনৈতিক দল গড়ে ওঠে ব্রিটেনে? উত্তর, কনজারভেটিভ পার্টি। বাংলাদেশের নেতৃত্বের মূল সমস্যা কী? উত্তর, সততা, দেশপ্রেম ও প্রজ্ঞার অভাব। 48 নং প্রশ্ন, সমাজতান্ত্রিক ব্যবস্থায় কয়টি রাজনৈতিক দল থাকে? উত্তর, একটি। কোন ধরনের সরকার ব্যবস্থায় রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা অপরিহার্য? উত্তর, গণতন্ত্র। 50 নং প্রশ্ন, কোনটি রাজনৈতিক দলের প্রধান কাজ? সরকার গঠন। কে রাজনৈতিক দলকে গণতন্ত্রের মৌলিক উপাদান বলে আখ্যায়িত করেছেন? উত্তর, ভিউ কি। রাজনৈতিক দল ও গণতন্ত্রের সম্পর্ক কীরকম? ঘনিষ্ঠ। গণতন্ত্রের সফলতা ও ব্যর্থতা নির্ভর করে রাজনৈতিক দল ব্যবস্থার উপর, উক্তিটি করেছেন কে? অধ্যাপক ফাইনার। সরকারের কোনো ভুল হলে বিরোধী দলের প্রধান কাজ কী? সঠিক উত্তরটি হবে গঠনমূলক সমালোচনা করা। রাজনৈতিক দলের প্রধানকে কি বলে? নেতা। জনমত গঠনের মাধ্যম কোনটি? দল। নিচের কোনটি রাজনৈতিক দলের কাজ নয়? গোষ্ঠী স্বার্থ উদ্ধার। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কোন ধরনের ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত?
বেসরকারি ব্যক্তিবর্গদের নিয়ে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কাজ কি? গোষ্ঠীর স্বার্থ আদায় করা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য কী? প্রধান লক্ষ্য হল সরকারি সিদ্ধান্তকে প্রভাবিত করা। কোনটি উন্নয়নমূলক চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর উদাহরণ? J.D. Miller. নির্দিষ্ট স্বার্থের বন্ধনে সংযুক্ত এবং এই সংযোগ সম্পর্কে সজাগ ব্যক্তি সমষ্টিকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলে। এটি কার উক্তি? এটি অ্যালমন্ড ও পাওয়েল এর উক্তি। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কিসের সহায়ক? সুশাসনের সহায়ক। কারা সরকার ও জনসাধারণের মধ্যে সেতুবন্ধ হিসেবে কাজ করে? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। শাসন বিভাগের দুর্নীতি হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নিচের কোনটি? উত্তর, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। নিজেরা সংঘবদ্ধ হয়ে দাবি আদায় সচেষ্ট থাকে, কিন্তু ক্ষমতায় যেতে চায় না। উক্তিটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী নিচের কোনটির কার্যক্রমকে গভীরভাবে পর্যবেক্ষণ করে? সঠিক উত্তরটি হবে শাসন বিভাগ। 69 নং প্রশ্নে বলা হলো, একজন নেতার গুণাবলী বা যোগ্যতাকে কি বলা হয়? উত্তর, নেতৃত্ব। 68 নং প্রশ্ন, লিডারশিপ এর বাংলা প্রতিশব্দ কি? উত্তর, নেতৃত্ব। 70 নং প্রশ্ন, নেতৃত্বকে কি ধরনের গুণ বলা হয়? সামাজিক। কার নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীন হয়েছে? George Washington. Soviet Russia কার নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়? লেনিন। নেতৃত্ব বলতে সাধারণত নেতার কোন বিষয়টিকে বোঝায়? গুণ। নেতৃত্ব প্রধানত কয় প্রকার? চার প্রকার। বার্ট্রান্ড রাসেলের মতে একজন নেতাকে কয়টি গুণের অধিকারী হতে হবে? তিনটি। কিথ ডেভিস নেতৃত্বের কয়টি গুণের কথা বলেছেন? চারটি। একনায়কতান্ত্রিক নেতৃত্বের কোমল রূপ নিচের কোনটি? তত্ত্বাবধানকারী নেতৃত্ব। জনগণের অংশগ্রহণ ও স্বাধীনতার উপর আস্থা স্থাপন করে কোন নেতৃত্ব? উত্তরটি হবে সম্মোহনী নেতৃত্ব। কে সর্বপ্রথম সম্মোহনী নেতৃত্বের ধারণা প্রদান করেন? Max Weber. জনগণ অন্ধ আনুগত্য প্রদর্শন করে কোন ধরনের নেতৃত্বে? উত্তর, সম্মোহনী নেতৃত্বে।